অঞ্চলে আমতলা এলাকায় পুলিশ রেড করতে একজনকে ধরতে গিয়ে চারজন পুলিশ কর্মী জখম হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমি ওই বুথ থেকে খবর পেলাম, মেম্বার এবং আমাদের বুথ প্রেসিডেন্ট আমাদেরকে জানালো। কালকে রাতেই শুনেছি আমি যে একজনকে ধরতে গিয়েছিল প্রশাসন, রেড করতে গিয়েছিল পুলিশ প্রশাসন, এবং সেখানে গিয়ে তারা আক্রান্ত হয়। এবং আমরা পুলিশকে, প্রশাসনকে বলি এবং অনুরোধ করি, যারা আইন বিরুদ্ধে কাজ করবে তাদের বিরুদ্ধে যে কঠোর ব্যবস্থা নেওয়া হয়।
কাকে ধরতে গেছিল এবং কি কেস কি বলতে?
হ্যাঁ, আমি বিস্তারিত আমি জানি না, নিশ্চয়ই কোনো কেস আছে ওনার কোনো কেস আছে, সেই অনুযায়ী হয়তো পুলিশ প্রশাসন গিয়েছিল ওখানটা হচ্ছে ওনাকে ধরতে বা রেড করতে। তো সেখানে গিয়ে চারজন পুলিশ, দুজন অফিসার সহ চারজন আক্রান্ত হয়। এবং আমরা হচ্ছে প্রশাসনকে আমি অনুরোধ করি বা আমরা অঞ্চলগতভাবে অনুরোধ করি যে যারা আইনের বিরুদ্ধে কাজ করবে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন।
কারা মেরেছে জানেন কিছু?
হ্যাঁ, ওখানকার হচ্ছে ওখানে আমতলা একজন বাসিন্দা, সে মেরেছে।
কি নাম?
ওনার নাম হচ্ছে দিন মোহাম্মদ। এবং আমি শুনেছি, আজকে শুনলাম, প্রশাসন আলোচনা চলছে আমাদের, আজকে শুনেছি আজকেও একজনকে, ওনার ছেলেকে অ্যারেস্ট করেছে।
এই যে
ওরা কি টিএমসি কর্মী নাকি ওরা?
না, টিএমসি কর্মী না, উনি ওখানকার হচ্ছে ভোটার, উনি হচ্ছে ওখানকার বাসিন্দা, আমতলার বাসিন্দা, ও আমাদের সাথে পার্টির সাথে কোনোরকমভাবে যুক্ত নেই।
না, ওর বাড়িতে এর আগে তো মেম্বার ছিল বিগত 10 বছর।
না, আগে অন্য কংগ্রেসের মেম্বার ছিল, আর অন্য দলের মেম্বার ছিল, আর এখন আমাদের সাথে কোনোরকমভাবে উনি কোনো কমিটিতে নাই, আর উনি ওখানকার বাসিন্দা।
বর্তমানে এখন টিএমসি। উনি জাস্ট কর্মী, টিএমসি কর্মী।
না, টিএমসি কর্মী না, টিএমসি কর্মী না। যারা আইন বিরুদ্ধে কাজ করে চোপড়াতে, তারা কখনো টিএমসি কর্মী হতে পারে না। আমরা উন্নয়ন স্বার্থে আমাদের যে জননেতা আছে, আমাদের বিধায়ক হামিদুর রহমান, উনি আমাদেরকে বার্তা দেয় সবসময় উন্নয়ন স্বার্থে আমরা এগিয়ে যাই এবং যারা ক্রাইম করে তাদের বিরুদ্ধে সবসময় চোপড়া অঞ্চল লড়াই করে।
আপনার নাম?
আমার নাম তনয় কুন্ডু, আমি চোপড়া অঞ্চল প্রেসিডেন্ট।